আমরা কিন্তু মাত্র 100 টাকা দিয়ে বেট করতেছি, বেশি না, জাস্ট 100 টাকা দিয়ে বেট করছি আমরা। আমরা 100 টাকা বেটে কিন্তু আমরা হচ্ছে এগুলো সবই খেলছি। তো যারা যারা খেলছেন তারা এখনই জয়েন করেন। জয়েন করলে পাচ্ছেন 500% বোনাস। বোনাস কিন্তু আপনার হাতের নাগালে আছে, শুধু জয়েন করবেন আর বোনাস নেবেন। তবে ক্রিকেট কিন্তু শুধু বোনাস না, বোনাসের পাশাপাশি কিন্তু অনেক কিছু দেয়, সেটা আজকে আমরা নিজেরা আপনাকে দেখবেন। আবার রিচ কার্ড, আমরা কিন্তু আবার রিচ কার্ড পেয়ে গেছি। এবার কত আসলো? 200 টাকা। আচ্ছা, আমরা একটু এক কাজ করি, আমাদের অ্যামাউন্টটা একটু আমরা 300 করে দিই। যত বেশি অ্যামাউন্ট থাকবে তত কিন্তু বেশি আপনি বোনাস পাবেন। 700 টাকা। আমরা কি আজকে কোনো সুপার উইন পাবো? ওয়াও, এবার কিন্তু আমরা ফ্রি স্পিন পেয়ে গেছি একটা 300K। এটা পাওয়া কি সম্ভব? 300K কত আসে? লাখ কোথায় গিয়ে থামে? আমার মনে হচ্ছে যে আমি নিজে ঘুরতেছি। 1500 টাকা, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি স্পিনে পেয়ে গেছি। যেটা 15,000 টাকা, 1500 টাকা পেয়ে গেছি আমরা সম্পূর্ণ ফ্রি স্পিনে। তো যারা যারা খেলতেন তারা এখন জয়েন করেন ক্রিকেট, জয়েন করলে পাবেন 500% বোনাস। আবার 900 টাকা। পর পর কিন্তু আমরা দুইটা উইন হয়ে গেছি।